6 দিন পরে অফিস যাচ্ছি। 4 দিন বন্ধ ছিল আর 2 দিন আমি এক্সট্রা ছুটি নিয়েছিলাম। তো এখন মনে হচ্ছে যে শরীরে ঝং ধরে গেছে, এখন আর রোদের মধ্যে বের হতে ইচ্ছে করতেছে না। খাওয়া দাওয়া করছি, ঘুমাইছি আর শুধু বেড়াইছি। এখন আর অফিসে যেতে ইচ্ছা করতেছে না, ভাল লাগতেছে না যে রোদের মধ্যে বের হব। তো গোসল শেষ করে নামাজের প্রস্তুতি নিয়ে নিছি, নামাজটা পড়ে রেডি হয়ে চলে যাব। মেয়েটার শরীর খুবই খারাপ, সাথে আম্মারও শরীর খারাপ। এখন মেয়েকে দেখতে আসছে আমার ননদের দুই মেয়ে, নেকি আসছে, রানীকে তো আপনারা চিনেন, রানী আসছে। সাথে আমার বোনের যে মেয়ে, ও অসুস্থ, ও আসছিল ওর আম্মুর কাছে। এখন আমি ওদের দুজনকে নিয়ে এখন বাহিরে চলে আসছি, মানে চলে যাব। রানী আর নেকিকে প্রথমে নিচে নামায় একটা রিক্সায় উঠায় দিব, ওরা বাসায় চলে যাবে। দেন আমি চলে যাব, অফিসে যাব। তো ওদেরকে নামিয়ে দিয়ে যাব। ওরাও বেশিক্ষণ বসলো না, ওদেরও একটা জায়গায় দাওয়াত আছে। তো রানী, নেকি, ওদেরকে তো আপনারা চেনেন, আমার ভিডিওতে আগেও দেখেছেন। আমার মেয়েকে দেখতে আসছিল, ও খুবই অসুস্থ, ঠান্ডা, জ্বর, শরীর ব্যথা, এখন সিজনটাই খারাপ। তো ওদেরকে নিয়ে এখন আমি যাচ্ছি নিচে। তো বেশিক্ষণ বসে নাই, ভাতও খায় নাই। আমিও আবার দুপুরে ভাত না খেয়ে চলে আসছি, কারণ আজকে হঠাৎ করে অফিসে যাচ্ছি, বাইরে প্রচণ্ড রোদ দেখে মনটাই খারাপ হয়ে গেছে। ওরাও একটু তাড়াহুড়া করতেছিল এই কারণে যে ওদের দুপুরেই দাওয়াত আছে, এজন্য আর আমার এখানে ভাত না খেয়ে চলে গেল। ওদেরকে বিদায় দিয়ে আমি এখন হেঁটেই যাব রাস্তাটা, তাই ছাতা নিয়ে নিলাম। আর এত গরম, যারা বাইরে বের হয়েছেন একমাত্র কিন্তু তারাই জানেন। তো অফিসে যাচ্ছি, কিন্তু মনটা একটু খারাপ, কারণ হচ্ছে ঈদের আগে অনেক মার্কেটিং করা হয়েছে, অনেক টাকা খরচ হয়ে গেছে, বেতন শেষ হয়ে গেছে, বোনাস, বেতন, বকশিস যা ছিল সবই শেষ। এখন তো মন খারাপ থাকবেই, তো হতাশায় আছি। মাসের এখনও অনেক দিন বাকি। তো আমি চলে আসছি এই 27 নাম্বার। 27 নাম্বারের আপনাদেরকে রাস্তা দেখাই। এই রাস্তায়ও কিছুদিন আগেও ঘন্টার পর ঘন্টা রিক্সায় বসে থাকতে হয়েছে। এখন দেখাই আপনাদেরকে রাস্তার কি অবস্থা, একদমই ফাঁকা। এখনও ঢাকা শহরে কিন্তু মানুষ আসে নাই। আমি যেরকম 2 দিন পরে আসছি, অনেকেই হয়তো এরকম লম্বা ছুটি নিয়ে বাড়ি বসে আছে। 27-এর এই অবস্থা, একদমই ফাঁকা, যে জায়গায় ঘন্টার পর ঘন্টা বসে থাকি। তো এখন কিছু দূর হাঁটলেই কিন্তু আমার অফিস, আমি চলে যাব। আর প্রচণ্ড রোদ, তাই ছাতা নিয়েই ঘোরাফেরা করতেছি। অফিসে এসে দেখি শুধু আমার মন খারাপ না, আরেকজনেরও মন খারাপ। এ হচ্ছে রিপাপু, ওনারও মনটা খারাপ। আর আমাদের কলিগ যারা যারা আছে, এ হচ্ছে আমার সাথে আরেকজন কলিগ। তো সবাই আমাকে দেখে ঈদ মুবারক জানাচ্ছে, কারণ আমি 2 দিন পরে আসছি, বাসি ঈদ মুবারক জানাচ্ছে সবাই। তো আপুর মনটা খারাপ এই কারণে উনি ছুটি পেয়েছে কিন্তু বাড়ি যেতে পারে নাই, বাবা অসুস্থ ছিল।
আর আমার সাথে একটু গল্প করতেছে। ওনার সাথে বসলে কারোরই মন খারাপ থাকে না, মূলত উনি হাসাবেই, আর পেট ব্যথা করবে ওনার কথা শুনে, প্রচণ্ড হাসি। যেটাই হোক, আজকে আমাদের একটু কাজের চাপ কম ছিল, তো এখানে আপু সবসময় আমার সাথেই এসে বসে যদি কাজের চাপ একটু কম থাকে। আমরা দুজন গল্পগুজব করতেছিলাম, আর আপু যখন উঠে চলে গেল তখন আর আমি কি করব। তো আমার প্রতিদিনের একটা অভ্যাস হচ্ছে, আমার ইউটিউবে যে চ্যানেলটা আছে ওটা আমি আবার একটু চেক করি প্রতিদিন। আমি ঢুকে গেলাম ইউটিউবে, তো আমার চ্যানেলটা আমি চেক করার জন্য চলে আসলাম। Onek Rokom ইউটিউবের চ্যানেল আমার এটা। তো এখানে আমি চেক করি প্রতিদিনই কি হয় না হয়, আমার পেজের ভিউ কতটুকু, সাব কতটুকু, সব কিছুই দেখি। তো আপনারাও যদি সময় পান, যারা ফেসবুকে আছেন তারা ইউটিউব থেকে ঘুরে আসতে পারেন, পাশে থাকতে পারেন আমার। তো এই হচ্ছে টুকটাক আজকের ভিডিও। যেহেতু অফিস খুলে গেছে, আর অফিস খোলা মানেই তো টাকার ব্যাপার, আসা যাওয়ার টাকা, লাঞ্চ, খাবার, তারপরে সব কিছু মিলিয়ে তো টাকা লাগবেই। আর যেহেতু মেয়েটাও অসুস্থ, যাওয়ার সময় ওর জন্য কিছু মেডিসিন নিয়ে যেতে হবে, টাকা লাগবে। তো এই হচ্ছে আমার অবস্থা। যেহেতু আমি দুপুরে খাওয়া দাওয়া করে আসি নাই, একটা ডিম সিদ্ধ করে খেতে চাইলাম, তো বুয়া ডিমটা ছুলে দেয় নাই, এভাবেই দিয়ে দিছে। এখন আমি এটা ছুলার চেষ্টা করতেছি। সব কিছুর দাম বেশি, একটা ডিম নিল 10 টাকা। তো যেইটাই হোক, আপনাদের সাথে টুকটাক সব কিছুই শেয়ার করি, আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন আমার মেয়ের জন্য, মা, আমার ছোট বোনের যে বাচ্চাটা আছে তার জন্য। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন, আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পেজের পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।